আসসালামু আলাইকুম। একটা খুশির সংবাদ দিতে আসছি আপনাদেরকে। বিশ্ব শক্তির চোখ রাঙানিকে উপেক্ষা করে অত্যন্ত গোপনীয়ভাবে ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে। পারমাণবিক কর্মসূচির দুইটা আউটপুট আছে। একটা হচ্ছে শিল্প, জ্বালানি খাত সহ বিভিন্ন সেক্টর, বিদ্যুৎ, মানে শিল্পতে ব্যবহার করা পারমাণবিক শক্তির একটা রূপ, আর আরেকটা আছে যেটা তলে তলে ইরান বানাচ্ছে, যেটা নিয়ে মার্কিন প্রশাসন খুব টেনশনে আছে, ইসরায়েল টেনশনে আছে, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা যারা তারাও টেনশনে আছে। কারণ গেল 2020-এর দিকে আপনার ইরান আন্তর্জাতিক যে পরমাণু কর্মসূচির ক্যামেরা সেট ছিল সেখান থেকে তারা বের হয়ে আসছে। এরপর থেকেই ইরানের বিরুদ্ধে আপনি দেখেন যে বাইডেন সরকারও যথেষ্ট চাপ প্রয়োগ করছে, আর মাঝে মাঝে তারা ভিজিট করতে যায়। তো ভিজিট করতে গেলে ইরান যেখানে বসে তাদের গোপন পরমাণু কর্মসূচি মানে চালায় সেটা তো আর দেখা যায় না। গেল কয়েকদিন আগে ট্রাম্পের যে ইরানে তারা হামলা করবে এ নিয়ে মধ্যপ্রাচ্য উত্তেজনা ছড়িয়ে পড়ল। আপনার সবকিছু মিলে দিন শেষে আলোচনার দিকে ফাইনালি একটা সিদ্ধান্ত হইল। এর মাঝখানেই ইরান বলছে যে আগামী কয়েকদিনের মধ্যে নতুন পারমাণবিক সাফল্য উন্মোচন করা হবে। ইরানের আণবিক শক্তি সংস্থার ভাইস প্রেসিডেন্ট যিনি এবং প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ ইসলামী, তিনি বলছেন AEOI 20 ফারভারদিন উপলক্ষে আয়োজিত একটি উচ্চ প্রোফাইল অনুষ্ঠানে নিজেদের সর্বশেষ প্রযুক্তির প্রদর্শন করতে যাচ্ছে ইরান। 1403 সালের পারস্য ক্যালেন্ডার বছরে ইরানের আণবিক সংস্থার কর্মক্ষমতা সম্পর্কে বলতে গিয়ে তিনি বলছেন যে আল্লাহর ঐশ্বরিক অনুগ্রহ এবং আমাদের নিবেদিত প্রাণ বিজ্ঞানী ও বিশেষজ্ঞদের নিরলস প্রচেষ্টায় 1403 সালটি ছিল অসাধারণ সাফল্যের বছর। সংস্থাটি বিভিন্ন ক্ষেত্রে শতাধিক উল্লেখযোগ্য রেকর্ড করে বৈজ্ঞানিক অগ্রগতির যে রেকর্ড আছে সেটাকে তারা নিজেরাই ওভারকাম করেছে। পশ্চিমা শক্তিরা যে ক্রমবর্ধমান হুমকি দিচ্ছে, যে কোনো হুমকিকে মোকাবেলা করার জন্য ইরান তার পারমাণবিক কর্মসূচি বন্ধ করবে না, সেটা চালিয়ে যাবে। তবে শত্রুরা যদি ইরানকে হালকাভাবে নেয় অথবা মনে করে ইরানের যে কোনো ধরনের অভিযান চালিয়ে পার পেয়ে যাবে, তাহলে শত্রুরা ভুলের মধ্যে আছে। তারা তাদের পারমাণবিক যে কর্মসূচি এটাকে এনার্জি হিসেবে ব্যবহার করছে, কিন্তু ইসরায়েল, ট্রাম্প, পারমাণবিক শক্তি সংস্থা, আরও যে রাষ্ট্রগুলো আছে তাদের বক্তব্য ইরানের এই যে বাজেট, সামরিক খাতে ব্যয় বিশাল বরাদ্দ, এটা কোথায় ব্যবহৃত হচ্ছে? গোয়েন্দা সংস্থাগুলো বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী ইরান তাদের মোট ইউরেনিয়াম যেটা সমৃদ্ধ করছে, মানে যেটা তারা মজুত করেছে, এটা টোটাল অংশটা এনার্জি খাতে ব্যবহার করছে না। এর মাঝখানে ইরানের যিনি প্রধান আছেন, নাম নিলেও ঝামেলা, তিনি বলেছেন যে ইরান পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করতে এবং তার শত্রুদের বিরুদ্ধে যে কোনো লড়াই করতে টোটালি সক্ষম আছে। সময় হলে তারা তাদের বিশেষ আবিষ্কারগুলো সামনে নিয়ে আসবে, যা লোকচক্ষুর আড়ালে রয়েছে, শত্রুদের উপযুক্ত জবাব দেওয়ার জন্য যা প্রস্তুত করা আছে। এর মাঝখানে আলোচনায় যেটা চলে আসছে যে ইরান পারমাণবিক বোমা তৈরি করে ফেলছে অথবা এটার কাছাকাছি গেছে। তো আমারও মনে হয় যে যেমন ধরেন অনেক কিছু আওয়াজ দিতে নাই, আমরা ভাবতেছি যে ইরান কেন দেখায় না, ইরানের কাছে কি আছে এটা উন্মোচন করে না। তবে ইরান বলছে শত্রুদের জন্য সারপ্রাইজ অপেক্ষা করছে। এখন এই সারপ্রাইজ কি আসলে পারমাণবিক কোনো মেশিনারিজ অথবা নতুন করে কোনো ড্রোন অথবা কোনো ক্ষেপণাস্ত্র? কারণ ইরান এই প্রযুক্তিতে অনেক দূর আগাই গেছে। তবে ইরান প্রকাশ্যে বিষয়টা না আনার মেইন কারণ যেটা আমার কাছে মনে হচ্ছে যে আপনি দেখেন রাশিয়া পারমাণবিক শক্তির বাবা, কিন্তু ইউক্রেনে তারা এটা ব্যবহার করতে পারছে না, ঠিক কিনা? এখন এটা কেন ব্যবহার করতে পারতেছে না? আপনাকে আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে অনেক কিছু মাইনা চলতে হয়। রাশিয়ায় যুদ্ধ করতে গিয়ে অনেক লসের মুখে পড়ছে, বাট তারপরেও তারা ধৈর্য নিয়ে কাজ করছে। তদ্রূপ ইরানও তাদের যে জিনিসপত্র এগুলো হয়তো একদম ভূপৃষ্ঠের গভীরে গিয়া তারা অনেক ধরনের জিনিসপত্র বের করে রাখছে, তৈরিও করছে, কিন্তু সামনে আনতেছে না। শুধুমাত্র এতটুকু বলছে যে আমরা শত্রুদের জন্য সারপ্রাইজ রেখেছি, কখনো যদি ইরানের সার্বভৌমত্বে আঘাত আসে তখন ইরান তার সমুচিত জবাব দেওয়ার মতন সক্ষমতা রাখে। এখন কি বানাইছে, জিনিসটা কি আমরা জানি না, বাট ইরান নিশ্চয়ই জানে। কেউ কেউ বলছেন ফাঁকা বুলি, কেউ কেউ বলছেন যে না, ইরানরে হালকা নেওয়ার কিছু নাই। আল্লাহ ভালো জানে আর ইরান ভালো জানে। তবে ইরান যথেষ্ট শক্তিশালী অবস্থায় আছে। ভালো থাকুন।